আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সাথে আজকের লাইভ ক্লাস। আমার আজকের ভিডিওর বিষয় নভেম্বর 2025 কারেন্ট অ্যাফেয়ার্স চাকরির প্রস্তুতির জন্য 50টি প্রশ্ন উত্তর। নভেম্বর 2025 কারেন্ট অ্যাফেয়ার্স 50টি গুরুত্বপূর্ণ সঠিক প্রশ্ন ও উত্তর চাকরির প্রস্তুতি, bcs ব্যাংক ও ভর্তি পরীক্ষার জন্য উপযোগী। প্রশ্ন 1, 2025 সালে COP30 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? A Dubai, B Brazil, C মিশর, ডি যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর বি ব্রাজিল। প্রশ্ন 2, 2025 সালে বইমেলার থিম কি ঘোষণা করা হয়েছিল? A smart Bangladesh, B digital সাহিত্য, সি মহান স্বাধীনতা, ডি পাঠচার্য আন্দোলন। সঠিক উত্তর এ স্মার্ট বাংলাদেশ। প্রশ্ন 3, 2025 সালে বাংলাদেশের মাথাপিছু আয় কত হয়েছে? নভেম্বরের update. এ 2350 USD, B 2820 USD, C 3060 USD, D 2650 USD। সঠিক উত্তর 3060 USD। প্রশ্ন 4, 2025 সালে নতুন অর্থনৈতিক অঞ্চল কোন দেশ সবচেয়ে বড় বিনিয়োগের ঘোষণা করেছে? এ জাপান, বি চীন, সি ভারত, ডি কোরিয়ান। সঠিক উত্তর বি ভারত। সঠিক উত্তর বি চীন। প্রশ্ন 5, 2025 সালে বাংলাদেশ ব্যাংক নতুন যে নোট চালু করেছে তা কোন মূল্যমান? কত মূল্যমান? এ 200 টাকা, বি 500 টাকা, সি 50 টাকা, ডি 220 টাকা। সঠিক উত্তর এ 200 টাকা। প্রশ্ন 6, 2025 সালে কোন দেশ বিশ্বকাপ ফুটবলের আয়োজক হয়েছে? A Argentina, B Spain, Portugal, Morocco, C Qatar, D Italy. সঠিক উত্তর বি স্পেন, পর্তুগাল, মরক্কো। প্রশ্ন 7, 2025 সালে জাতীয় বাজেট কত লাখ কোটি টাকা? সঠিক উত্তর এ 7,59,000 কোটি টাকা। প্রশ্ন 8, বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয় 2025 সালে QS র্যাঙ্কিংয়ের শীর্ষে? এ ঢাকা বিশ্ববিদ্যালয়, B BUET, C BRAC, D North South. সঠিক উত্তর সি ব্রাক ইউনিভার্সিটি। প্রশ্ন 9, 2025 সালে নোবেল শান্তি পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর সি ইউক্রেনের মানবাধিকার সংগঠন। প্রশ্ন 10, 2025 সালে IMF বাংলাদেশের কত ডলার ঋণ ছাড় করেছেন?
এ 400 million, B 600 million, C 750 million, D 1 billion. সঠিক উত্তর বি 600 মিলিয়ন। প্রশ্ন 11, 2025 সালে SAFF championship কোথায় অনুষ্ঠিত হবে? A Dhaka, B Nepal, D Bhutan, C Bhutan, D Bharat. সঠিক উত্তর ডি ভারত। প্রশ্ন 12, 2025 সালে বাংলাদেশের কোন নতুন বৈদ্যুতিক প্রকল্প উদ্বোধন হয়েছে? এ রূপপুর তৃতীয় ইউনিট, বি মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র, সি পাইপলাইন গ্যাস প্রকল্প, ডি পায়রা তৃতীয় ইউনিট। সঠিক উত্তর বি মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র। প্রশ্ন 13, 2025 সালে কোন মোবাইল অপারেটর 6G test চালু করেছে? A Grameenphone, B Robi, C Banglalink, D Teletalk. সঠিক উত্তর সি বাংলালিংক। প্রশ্ন 14, 2025 সালে কোন দেশ প্রথম এআই ইলেকট্রন মনিটর চালু করেছে? এ ভারত, বি যুক্তরাষ্ট্র, সি বাংলাদেশ, ডি জাপান। সঠিক উত্তর বি যুক্তরাষ্ট্র। প্রশ্ন 15, 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনী কোন দেশ শান্তিরক্ষী মিশনে নতুন দল পাঠিয়েছে? ক কঙ্গো, খ Mali, C Haiti, D Sudan. সঠিক উত্তর এ কঙ্গো। প্রশ্ন 16, 2025 সালে দক্ষিণ এশিয়ার প্রথম স্মার্ট বর্ডার কোন দেশে চালু হয়েছে? A Bangladesh, B Bharat, C Nepal, D Sri Lanka. সঠিক উত্তর বাংলাদেশ। 2025 সালে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান কততম? এ 84, বি 91, সি 99, ডি 102। সঠিক উত্তর এ 84। প্রশ্ন 18, 2025 সালে সর্বাধিক রেমিটেন্স প্রেরক দেশ কোনটি? A Saudi Arab, B Malaysia, C Oman, D Qatar. সঠিক উত্তর এ সৌদি আরব। প্রশ্ন 19, 2025 সালে নতুন শিক্ষা কারিকুলাম কোন শ্রেণী পর্যন্ত কার্যকর? এ ষষ্ঠ, বি অষ্টম, সি নবম, ডি দশম। সঠিক উত্তর ডি দশম শ্রেণী পর্যন্ত। প্রশ্ন 20, 2020 সালের ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ কোনটি? A Pakistan, B Bharat, C যুক্তরাষ্ট্র, ডি শ্রীলঙ্কা। সঠিক উত্তর পাকিস্তান। ধন্যবাদ।